আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। বর্তমান সময়ের অন্যতম একটা পপুলার বিজনেস হচ্ছে ফরেক্স বিজনেস। আর এটা পপুলার হওয়ার কারণ হচ্ছে এইটাই যে আমরা ঘরে বসে সবাই টাকা ইনকাম করতে চাই। আসলে আমাদের দেশ না, সারা বিশ্বের সবারই একটা সমস্যা হয়ে দাঁড়াইছে যে শারীরিক পরিশ্রম না কইরা বাসায় বসে শুয়ে শুয়ে আমরা টাকা ইনকাম করতে চাই। কিন্তু আসলে আপনি যদি ইসলামিক বা ধর্মীয় দিক থেকে দেখতে যান তাহলে পৃথিবীর কোনো ধর্মেই বলে না আপনি ঘরে বসে বসে টাকা ইনকাম করেন। কিন্তু এমন একটা ইকোনমি এই বর্তমান প্রজন্ম পশ্চিমারা চালু করছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের মস্তিষ্কটা নিয়ে গেছি যে আমি একজন ফ্রিল্যান্সার হব, ঘরে বসে টাকা ইনকাম করব। আর যার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলো বাইছে নিই। তার ভিতরে অনেক আছে আপওয়ার্ক, এরপরে ইহুদিদের তৈরি বর্তমানে সবচাইতে পপুলার যে প্ল্যাটফর্মটা হচ্ছে সেটা হচ্ছে ফাইবার। তো ফাইবারটা সম্পর্কে আমাদের অনেকে ফিভার যেটাকে এক কথায় বলা চলে, তো ফিভারে আমরা কাজ করি, গিগ তৈরি করি, বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়, এক্সেপ্ট এক্সেপ্ট আমরা জানি সেখানে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্ট ভেরিফাই করে তারপরে কাজ পাওয়া যায়। বিভিন্ন বায়ারের কাছ থেকে কাজ নিয়ে করা যায়। এক্ষেত্রে ওয়েব ডিজাইন আছে, তারপরে গ্রাফিক্সের কাজ আছে, এক্সেট্রা। মানে আমার এই ভিডিওটা আমি শুরুতে এগুলো বলে নিতেছি বিশেষ করে কি জন্য আমরা কোন দিকে আগাইতেছি এগুলো কথা বলার উদ্দেশ্য, মানে এগুলো ডিটেলসের জন্য। যদি সময় থাকে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি না থাকে তাহলে তো স্কিপ করে যাবেন। তো আমরা সবাই বাসায় বসে এরপরে ঘাঁটতে ঘাঁটতে আমরা যারা অনলাইনে টাকা ইনকাম করতে চাই তারা যায় কোন দিকে? ফরেক্সের দিকে। ফরেক্সটা কি? ফরেক্স হচ্ছে গিয়ে ফরেন কারেন্সি বিজনেস। আসলে বিজনেসটা কি? বিজনেস আমরা জানি যে ইসলামে হালাল করছে, কিন্তু ফরেক্স বিজনেস সম্পর্কে কথা বলতে গেলে আমরা সকলেই বলি যে আমি আমার টাকার থেকে টাকা কিনতেছি, মানে কারেন্সি বিজনেস করতেছি। যে জিনিসটা উদাহরণস্বরূপ অনেকে বলি যে আগে একসময় ব্যাংকের দোরগোড়ায় দোরগোড়ায় দাঁড়াইয়া আমার টাকা থেকে আমি ডলার কিনতাম, ডলার থেকে ইউরো কিনতাম, এগুলো হয়। এটার আমি এখন অনলাইনে করতেছি। তো আমরা যদি ফরেক্সের হিস্ট্রি দেখতে যাই, দেখা যাবে যে মানে 1972-73 সাল থেকে আমার কারেন্সির যে আমরা যেই ব্রোকারে ট্রেড করি না কেন সেইখানে আমাদের গ্রাফগুলো দেখা যায়। তো এই ক্ষেত্রে আমরা যদি গ্রাফ দেখা ভাবি যে আরে এই ব্যবসা তো অনেক পুরান ব্যবসা, অনেক দিন যাবৎ চলতেছে। আসলে এই জিনিসটা হচ্ছে যে আমার কোন দেশের টাকার এগেনস্টে কোন টাকা উঠছে এটার একটা গ্রাফ দেখা যাইতেছে। আমরা ফরেক্স যারা ফরেক্স করি, ফরেক্সে যারা করি, ফরেক্স করার জন্য আমাদের কিছু ব্রোকারে অ্যাকাউন্ট করতে হয়। সেটা হচ্ছে এক্সনেস হইতে পারে, তারপরে আগে লাইট ফরেক্স ছিল, ইনস্টা ফরেক্স ছিল, এ ধরনের বিভিন্ন ব্রোকার আছে, সেখানে অ্যাকাউন্ট করি, আমি আমার ডলার ঢুকাই, তারপরে সেই ডলার দিয়ে আমি কি করতেছি, এখানে অন্য টাকা কিনতেছি, ইউরো কিনতেছি অথবা মানে গ্রেট ব্রিটেন পাউন্ড সেটা কিনতেছি, অথবা আমি অস্ট্রেলিয়ার টাকা কিনতেছি আমার টাকার থেকে। মানে ওইখানে পেয়ার আছে, যারা ফরেক্স ট্রেডিং করেন বা এই সম্পর্কে মানে যাদের বিন্দুমাত্র নলেজ আছে, সেখানে দেখবেন বিভিন্ন পেয়ার আছে, ইউরো ভার্সেস ইউএসডি আছে। তো ম্যাক্সিমাম সবাই পপুলার ট্রেড করে ইউরো ভার্সেস ইউএসডিতে। এরপরে গোল্ডের পেয়ার আছে, গোল্ড ভার্সেস ইউএসডি আছে, এরকম অনেক অনেক পেয়ার আছে। তো আমরা দেখা যাইতেছে বেসিক্যালি আমার নিজের পকেটের টাকা দিয়া কিছু ক্যান্ডেল স্টিকের উপরে নির্ভর করে, ক্যান্ডেল স্টিক দোজি হোক বা এই হোক, এগুলোর উপরে নির্ভর করে আমরা জাস্ট আমাদের যতটুক মানে মানসিক শিক্ষা বা অনলাইন ঘাইটা যে শিক্ষা হয় এর উপরে ভিত্তি করে মানে আমরা কি করি, ওই ক্যান্ডেল স্টিকের উপরে বেস করে আমি একটা আমার টাকা দিয়ে কিনি। এখানে আবার কিন্তু বিষয় আছে, মুসলমানরে ঘুর খাওয়ানোর জন্য দুইটা অপশন বানায় রাখছে, একটা হচ্ছে সোয়াপ অ্যাকাউন্ট আর একটা নন সোয়াপ অ্যাকাউন্ট। মানে আপনি যদি সোয়াপ অ্যাকাউন্টে কিছু ডলার কিনেন, সে আজকে আপনি 10 সেন্টের একটা ট্রেড ওপেন করলেন, বাই বা সেল করলেন, তো সেল করার পর আপনি যদি একদিন বা দুই দিন রাইখা দেন, তখন দেখা যাবে যে একদিন বা দুই দিন পরে ওইটার এগেনস্টে আপনাকে 10 সেন্টে 2 সেন্ট বা 1 সেন্ট পরিমাণ আপনাকে সুদ দিতেছে। আর আপনি যদি নন সোয়াপ অ্যাকাউন্ট করেন, মানে আপনি হালাল, তাহলে আপনি কি সুদটা আর পাইতেছেন না। এইটা একটা মুসলমানদের জাস্ট মাথার ভিতরে ঢুকাইয়ে দিয়ে বলতেছে যে ট্রেডিং হালাল। বাট আমি আমার দিক থেকে বা আরও আমি ইসলামী যে বক্তা আছে বড় বড়, আপনি চাইলে তাদের ভিডিও দেখতে পারেন। যেমন এক কথায় বলতে গেলে যে আমাদের আহমদুল্লাহ আছে, তারপরে মিজানুর রহমান আজহারি সাহেব আছে, এদের বক্তব্যগুলো দেখলে আপনি জাকির নায়েক আছে, বিশেষ করে উল্লেখযোগ্য হচ্ছে জাকির নায়েক। আপনি যদি জাকির নায়েকের বক্তব্যটা দেখেন তাহলে দেখবেন ফরেক্স ট্রেডিং সে এক প্রকারে টোটালি 99% সে হালাল হারাম বলছে, হালাল না, সে এটাকে হারাম বলছে। কারণ কি, আমি আমার টাকা দিয়ে ইসলামিক ব্যবসার সিস্টেমটাকে, আপনি একটা জিনিস কিনবেন যেই জিনিসটা আপনি ধরতে পারতেছেন, মানে যে জিনিসটা আপনি জমাইয়ে রাখতে পারতেছেন। বাট এইখানে আপনি কি করতেছেন, 10 সেন্টের একটা ট্রেড ওপেন করতেছেন, মানে আপনি আপনার টাকা ডলারের ডলার দিয়ে আপনি একটা ডলার কিনলেন, ফাইন, কিন্তু সেটা আপনি দেখতে পারতেছেন না, ধরতে পারতেছেন না, কিছু জানতেছেন না, অ্যান্ড ফিউচারে সেটা কি হবে, লাভ না লস আপনি জানতেছেন না, মানে আপনি এখানে টোটালি একটা গেম খেলতেছেন। তো এই ক্ষেত্রে আপনি যদি জাস্ট ফরেক্স হালাল না হারাম এই জিনিসটা আপনি যদি জাস্ট আমাদের গুগলে সার্চ দেন, এই যে আমি দেখাইতেছি, তাহলে আমাদের গুগল ভাইও এইখানে বইলা দিতেছে অতিরিক্ত জল্পনা কল্পনা ঝুঁকি এর উপরে ভিত্তি করে এই ব্যবসা জুয়ার দেখতে পারে, তাই এটি হারাম, মানে এটা জুয়া হিসাবে ধরা হইতে পারে, এই জন্য এটা হারাম।
যাই হোক, আমি বেসিক্যালি এতগুলো কথা যে বললাম আপনাদের উদ্দেশ্যে, আসলে ভাই ফরেক্স করে আমাদের সকলেরই ধারণা আমরা 2 দিনে কোটিপতি হয়ে যাব। হ্যাঁ, এই যে আমার এই ফাইলটা দেখতেছেন, এই ফাইলটা কত সালের? 2013 সালে আমার এই কম্পিউটারে রাখা। আমি এই ফরেক্স ট্রেডিং 2012 সালে অ্যাট ফার্স্ট শুরু করছি, 2016 সাল পর্যন্ত কন্টিনিউ আমি ফরেক্স করছি। প্রতিদিন আমার ট্রেড ওপেন ছিল, এমন কোনো দিন নাই যে আমি ট্রেড ওপেন করি নাই। না, যে মানে বেসিক্যালি ওদের মার্কেট যেই কদিন বন্ধ থাকে সেই দিনগুলো ছাড়া, তাতেও আমার ট্রেড ওপেন ছিল। এই আমার কাছে অনেক বই আছে, যে দোজির বই আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়া এই যে আপনার অন্য অন্য স্টিকের বই আছে, হ্যাঁ, অনেক বই আছে ভাই। এগুলো লইয়া অনেক ঘাটাঘাটি করছে, দেখেন এগুলো সব 2014 সালের বই। হ্যাঁ, এরকম হাজার হাজার। আপনারা তো এখন নিজের টাকা ইনভেস্ট করেন। আমি একটা সময় যে আমার কাছে অনেক ভিডিও টিপস আছে ভাই, আপনাদের উদ্দেশ্যে জাস্ট এই কথাগুলো বলা যে ভাই এই ব্যবসায় ঢুইকেন না, হ্যাঁ, অনলাইনে টাকা ইনকাম করার চিন্তা কইরা নিজের পাইন মাইরেন না, আর হারাম ব্যবসায় ঢুইকেন না।
First address some steps you can take to identify when to look for trade.
হ্যাঁ, এইটা সম্পূর্ণ একটা হারাম বিজনেস।
Since we are entering on a
আমি আমার জাস্ট এতগুলো কথার এগেনিস্টে আমি আপনাদের দেখাইলাম যে আমার কাছে এই পরিমাণ ভিডিও, এগুলো সব 2013 সালের, দেখেন 2013 সালের ভিডিও। এগুলো আমি তখন থেকে আমি এই ফরেক্স নিয়ে অনেক ঘাটাঘাটি করছি। আমি আমার লাইফে ফার্স্ট অনলাইনে কাজ শুরু করার পরে, মানে অনলাইন ইনকাম করার চিন্তা ছিল, আমি তো কম্পিউটারের স্টুডেন্ট, কম্পিউটার বেসিক সায়েন্সে ডিপ্লোমা করা, তো আমিও বিশেষ করে মানে সস্তায় বাসায় বসে টাকা ইনকামের কথা চিন্তা করে এই দিকে ঝুঁকছিলাম। হ্যাঁ, আমি এখান থেকে হ্যাঁ বেসিক্যালি বলবো না যে আমি অনেক লস করছি, বাট আমি এখানে সমান সমান ছিলাম। এই যে 4 থেকে 5টা বছর আমি এটার পিছনে খুঁয়েছি। বাট আমার যে আমি এই ফরেক্স করতে গিয়া যে আমি আমার গুরু পাইছিলাম, গোপালগঞ্জের এক ভাই, সে তার বাবার, সে হিউজ লেখাপড়া করতো, মানে ফরেক্স নিয়ে পড়তে পড়তে মাথার চুল টাক হয়ে গেছে। আর সে তার বাবার পেনশনের 18 লক্ষ টাকাই ফরেক্সে নষ্ট করছে। তা মানে আমি আপনাদের এই কথাগুলো এত এই জন্য বলতেছি যে ভাই এটা কোনো ফিউচার বিজনেস না যে আপনি এটা করে কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ, ফরেক্সে আপনি ঢুকলে দেখবেন আপনারা বুঝাইতেছে যে এ অনেক ধনী হয়ে গেছে, উনি অনেক ধনী হয়ে গেছে, এত টাকা 6 মাস ইনকাম করুন, বাকি 6 মাস খামো ঘুম। এগুলো হইতেছে গিয়া ভাই আমাদের মাথায় অল্পতে ঢুকাইয়া তারপর আমাদের ভিতর থেকে সবকিছু কাইড়ে নেওয়ার একটা অপশন। এই যেমন কয়দিন আগে একটা ব্রোকার আসছিল MTFE, তারা বলছে কি যে এটা আমরা রোবট দিয়ে কাজ করাই, ট্রেড করি, লাভ করি। বাংলাদেশ থেকে কয়েক হাজার কোটি টাকা MTFE এই 6 থেকে 7 মাস মনে হয় আগে কাইরে মানে কাঁচাইয়া সব গুছাইয়া নিয়ে গেছে।
ইভেন মানে আমি এত কিছু জানি বুঝি, আমারও মাঝখানে চিন্তা হয়েছিল যে আমি মনে হয় একটা এমটিএফইতে অ্যাকাউন্ট করি, অল্প কিছু টাকা ইনভেস্ট করে দিই, যেহেতু রোবটের চিন্তা, রোবটে খেলতে আছে, তার মানে ফরেক্স আপনি যদি করতে নামেন তাহলে দেখবেন অনেক ফ্রি রোবট পাওয়া যায়। এই রোবট কিনলে আপনি 100% একুরেট ট্রেড করতে পারবেন। আরে ভাই, যেইখানে মার্কেট সম্পর্কে আপনি ভবিষ্যতে জানেন না এটা উপরে যাইবে না নিচে যাইবে, সেখানে রোবট কি করে, রোবট কিভাবে জানবে? অনেকে দেখছি 300, 400, 500, 10,000 ডলার দিয়ে রোবট কিনতেছে। রোবট কিনা টোটালি বৃথা, কোনো লাভ নাই। যেই ব্যবসা করেন ভাই, এই টাকার চাইতে আপনি আপনার এলাকায় না পারেন, এলাকায় আপনার লজ্জা লাগতেছে, এলাকার বাইরে যে একটা চায়ের দোকান দেন, পানের দোকান দেন, পান কিনেন, একটা পান বেচলে 3 টাকা ভাই লাভ থাকে। দিনে যদি আপনি 100 পান বেচতে পারেন ভাই, 300 টাকা আপনার প্রফিট। অতএব জাস্ট আমি এটা বললাম, আপনার ভালো লাগলে ভালো লাগান, মানে ইসলামের দৃষ্টিকোণ থেকে বললাম, আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে ফরেক্স একে তো হারাম, কারণ আপনি এখানে গেমলিং করতেছেন, টোটালি গেমলিং করতেছেন। আপনি জানতেছেন না এটার ফিউচার কি, আপনি যে জিনিসটা কিনতেছেন সেই জিনিসটা আপনি ধরতে পারতেছেন না, ছুঁইতে পারতেছেন না, দেখতে পারতেছেন না। এটা হচ্ছে দাজ্জালি একটা পরিকল্পনা, দাজ্জালের একটা খেলা। মুসলমানদের ঘরে ঘরের যে টাকাগুলো এগুলো ওরা নিয়ে যাইতেছে ই কারেন্সির মাধ্যমে। আপনারা এখন 2025 সালে আসেন, আমি এটা 2012 সাল থেকে, আমরা তখন মানি ব্রোকার ছিল, এখন যেটার নাম স্ক্রিল, হ্যাঁ, তারপর হচ্ছে পায়োনিয়ার, আর একটা কারেন্সি ছিল, নামটা ভুলে গেছি, ওটা বন্ধ হয়ে গেছিল। ওটা গেছিল আফগানিস্তানের লোকজন, যারা তালেবান, তারা টাকা সরায় এই চিন্তা করে এটা মেবি 2014 সালে বন্ধ করে দিয়েছিল। এই কারেন্সিটা আমার মনে নাই, আমার ওটার ভিতরে ডলার ছিল তখনকার সময়, 14 বা 15 সালে। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা শিক্ষিত আছেন, দুই এক একটু শিখছেন বাবা মার কষ্ট করে, তারা অন্ততপক্ষে এই লাইনগুলো যাইয়েন না, এই ফরেক্সে যাইয়েন না। এর চাইতে নিজে একটা পানের দোকান দেন, নাহলে 5টা রিক্সা কিনা ভাই ভাড়া দেন, হ্যাঁ, পারলে এক টাইম নিজেও চালান। কাজ কোনোটা ছোট না ভাই, শারীরিক মানে কায়িক পরিশ্রম যেটা কইরা আপনি যেটা করবেন সেটাই হালাল ভাই। ব্যবসা করবেন, যে কোনো একটা ব্যবসা করেন, যে জিনিসটা আপনি ধরতে পারেন ওই ব্যবসা করেন। এই অনলাইন ব্যবসা আইসেন না, অনলাইন জুয়ায় আইসেন না, একদম জীবন ভাই তামা তামা হয়ে যাবে ভাই, কিচ্ছু থাকবে না, বিশ্বাস করেন ভাই। এই যে আমি আমার এই জিনিসগুলো দেখেন, আমি মোটামুটি মানে আমি একদম লস করি নাই, কারণ আমি আমার পকেটে টাকা ছিল না, আমার বাবা মায়ের টাকা ছিল না। আমি তখন ফোরাম পোস্টিং করতাম। আমি ডলার পাইছি ফার্স্ট কীরকম জানেন? ফোরাম পোস্টিং করে লাইট ফরেক্স নামে যেই এটা ছিল, ইনস্টা ফরেক্স আমরা ফরেক্স কি এই সম্পর্কিত বিভিন্ন পোস্ট করতাম। ওই পোস্টগুলো যদি অ্যাপ্রুভ হইতো তাহলে 20 সেন্ট করে দিত। ওই 20 সেন্ট মনে করেন কইরা কইরা $1, $2, $5 এরকম জমাইতাম। ওইটার আবার তখন ফরেক্স অ্যাকাউন্টে মাস শেষে ট্রান্সফার দিতাম ওই ব্রোকারের অ্যাকাউন্টে। ওদেরই ফোরাম থাকতো, ওই ফোরামে পোস্টিং করতাম। পোস্টিং কইরা ওইখান থেকে আমরা ডলারটা কনভার্ট করতাম, কনভার্ট কইরা আইনা ওই অ্যাকাউন্টে ঢুকতো। এরপরে আমরা সেইটা দিয়ে ট্রেড করতাম, ট্রেডের প্রফিটের টাকাটা আমরা তুলতে পারতাম। এইভাবে করে আমরা স্টুডেন্ট লাইফে ফার্স্ট এই টাকা ইনকাম করা শুরু করছি, টাকা বের করা শুরু করছি, এক্সেট্রা এক্সেট্রা। তো এখন যারা আমাদের স্টুডেন্ট ভাইরা আছেন বা আমাদের সকলিগ বড় কলিগ যারা আছেন তাদের বলি ভাই এই ব্যবসাটা দয়া করে আইসেন না, মনে করেন জীবন যৌবন সব শেষ হয়ে যাবে, আর অল টাইম মাথার মধ্যে একটা টেনশন, তো এই ট্রেড বাড়লো না কমলো। আর ফরেক্স আর একটা বিষয় হয় কি জানেন, যখন লস হয় আপনি ট্রেডটা ওপেন করলেন, ট্রেড ওপেন করার পরে মানে একটু লস হইতেছে লস হইতেছে তখন ধরে রাখছে আর একটু মানে ঘুরিয়ে আসবে, মার্কেটটা আবার ডাউন হয়েছে, গ্রাফটা আস্তে আস্তে মানে আমার লাভের দিকে যাইবে। কিন্তু দেখা যায় কি লস হইতেছে তো অ্যাকাউন্টটা ইন টোটালি জিরো হয়ে যায়, আপনার অ্যাকাউন্টের কিছু নেই, অ্যাকাউন্ট শেষ হয়ে যাইতেছে। আর লাভ যখন হয় তখন 2 পেয়ার 3 পেয়ার 5 পেয়ার মানে ধাপ উইটা গেলে মানে আরে ভাই অনেক লাভ হয়ে গেছে, আস্তে আমরা ট্রেডটা ক্লোজ করে দিই। হ্যাঁ, এই সমস্ত কারণে আমরা এইখানে লাভবান হইতে পারি না। শুধু শুধু টাইম নষ্ট, জীবন নষ্ট, সব নষ্ট, অনেকের সংসার পর্যন্ত নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহর হস্তে যে জিনিসটা হারাম সম্পূর্ণভাবে হালাল না, এই জিনিসটা করা থেকে বিরত থাকি। আর আমার যদি বেশি বোঝা বা এই সমস্ত অনেক কমেন্ট করিয়া গালিগালাজ করতে পারেন তাহলে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি ফরেক্স করে অনেক কিছু কইতে পারেন, তাহলে ভাই আমার কাছে অনেক বই আছে, আমার মেইল করেন syrahatrahat@gmail.com। আমি আপনারে এই নাম্বারে নক করেন, এই ইমেলে আমি আপনারে আমার বইগুলা ফ্রি দিয়ে দেবো এগুলা, কারণ এগুলো আমি রাখছি জাস্ট ভবিষ্যতে যদি কোনো এই যে আজকে এতদিন পর কাজে লাগলো আপনাদের দেখাইলাম ভিডিওর ভিতরে, এই জন্যই আমার রাখা। তো ফরেক্স করে না, ফরেক্স দিয়ে কেউ লাভবান হইতে পারেন, এই ট্রেড ব্যবসা করে কেউ লাভবান হইতে পারেন। সেটা কিছু কেনেন, কিছু কিনে বেচেন, লাভবান হইবেন। গ্রামে যাইয়া আপনি সুপারি কেনেন, কাঁচামরিচ কেনেন, পেঁয়াজ কেনেন, হলুদ কেনেন, এর ব্যবসা করেন, লাভবান হইতে পারবেন ভাই। ধন্যবাদ আমার এই ম্যাকর ব্যাকর দেখার জন্য। যদি আপনার লাইফে কোনো কাজে আসে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সাকসেস মনে করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।